আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গবাদি পশুর জন্য ডাকের যে সমস্যা, এই ডাকের সমস্যার সমাধান নিয়ে একটি ট্যাবলেট নিয়ে আলোচনায় আসলাম, যে ট্যাবলেটটির নাম 7 MB ভেট। 7 MB ভেট। এই 7 MB ভেট বাংলাদেশের রেনেটা কোম্পানি কর্তৃক আমদানিকৃত 7 MB ভেট। এই 7 MB ভেটে রয়েছে 7টি কার্যকর বায়ো অ্যাভেলেবল অর্গানিক ট্রেস মিনারেলের সমন্বয়ে তৈরি একটি নির্দিষ্ট ফর্মুলেশন, যা গবাদি প্রাণীর মাইক্রোনিউট্রিয়েন্ট প্রোফাইল ঠিক রাখার মাধ্যমে সামগ্রিক পারফরমেন্স এবং প্রজনন ক্ষমতাকে ত্বরান্বিত করে। এর ভিতরে রয়েছে zinc, copper, selenium, iodine, chromium, cobalt, manganese. এই 7 MB প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, দুধ মাংস উৎপাদন বৃদ্ধি করে, ম্যাস্টাইটিস সহ বিভিন্ন রোগের সহযোগী চিকিৎসায় কাজ করে, হজম ক্রিয়া ত্বরান্বিতকরণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শক্ত মজবুত হাড় গঠন, সর্বোপরি গবাদি পশুর চামড়া ও খুরের সমস্যা দূরীকরণে বিশেষ ভূমিকা পালন করে। তো এই 7 MB আমরা কিভাবে গবাদি পশুকে খাওয়াবো জানবো আজকে ভিডিওটিতে। যে গরুগুলো বারে বারে হিটে আসতেছে, অর্থাৎ বারে বারে ডাকে আসতেছে, কৃত্রিম প্রজনন করার পরেও প্রেগনেন্ট হচ্ছে না, অর্থাৎ গর্ভধারণ করছে না, তাদের জন্য হিট শো করার দিন থেকে কমপক্ষে আগামী হিট আসা পর্যন্ত, অর্থাৎ 20 থেকে 21 দিন পর্যন্ত প্রতিদিন একটা করে 7 MB খাওয়াতে হবে। আর যে গরুগুলো ডাকে আসতেছে না, সেই গরুগুলো প্রত্যহ একটা কমপক্ষে 7 দিন খাওয়াতে হবে, অথবা হিটে না আসা অর্থাৎ ডাকে না আসা পর্যন্ত খাওয়াতে হবে। তাই মনে রাখতে হবে, উভয় ক্ষেত্রে ডাকে আসার পরে কৃত্রিম প্রজনন করার পরেও আরও 7 দিন এই 7 MB একটি করে বোলাস খাওয়াতে হবে। অবশ্য আমরা এই 7 MB ট্যাবলেটটি গুঁড়া করে পানির সহিত খাওয়াতে পারি, অথবা খাদ্যের সাথে সরাসরি পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারি, অথবা খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে পারি। তবে সবচাইতে ভালো হয় খাদ্যের সাথে মিশিয়ে খাওয়ানোটাই সবচেয়ে নিরাপদ। অবশ্য যে কোনো ঔষধ ক্রয় করার সময় আমরা ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ার ডেটটা দেখে নেব। তা আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।